বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এই ভিডিওতে জানব হজ এবং umrah র গুরুত্বপূর্ণ অংশ সাফা এবং মারওয়া পাহাড় সম্পর্কে। সৌদি আরবের মক্কা নগরীতে কাবা শরীফের পাশে সাফা এবং মারওয়া নামে ছোট্ট দুটি পাহাড় রয়েছে। এই পাহাড় দুটি হজ এবং umrah র সাথে সম্পর্কিত। হজ এবং umrah পালনকারীগণকে এই পাহাড়ের মাঝে সাতবার আসা যাওয়া করা লাগে, আর এই সাতবার আসা যাওয়াকে সাই বলা হয়। সাই হলো হজ বা umrah র একটি রোকন, আর এই রোকন পালন করা ওয়াজিব ইবাদত। সাফা এবং মারওয়া পাহাড়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র quran এর সূরা আল বাকারার একশো আটান্ন নম্বর আয়াতে বলেন, নিশ্চয় সাফা ও মারওয়া পাহাড় দুটি আল্লাহর নিদর্শনসমূহের অন্যতম। সুতরাং যে কাবা গৃহের হজ কিংবা umrah সম্পূর্ণ করে তার জন্য এই পাহাড় দুটি প্রদক্ষিণ অর্থাৎ সাই করলে কোনো পাপ নেই। এবার আসা যাক সাই কি। সাই শব্দের অর্থ হলো দ্রুত হাঁটা। সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী নির্দিষ্ট দূরত্বকে কাঙ্ক্ষিত নিয়মে হাঁটাকে সাই বলা হয়। সাই সংক্রান্ত বিশেষ নির্দেশনা। সাই সাধারণত পায়ে হেঁটে করতে হয়, তবে শারীরিক অক্ষম ব্যক্তির জন্য বাহনের ব্যবস্থা রয়েছে। কিন্তু বিনা অজুহাতে যদি কেউ বাহন ব্যবহার করে তার জন্য একটি দম অথবা কোরবানি ওয়াজিব হয়ে যায়। এছাড়া সাই করার সময় আরেকটি লক্ষণীয় বিষয়, সফর সঙ্গী যদি কোনো মহিলা সাথে থাকে তাহলে পুরুষগণকে এমনভাবে দৌড়ানো যাবে না যেন তারা তাদের সফরসঙ্গী অথবা মহিলাগণকে হারিয়ে ফেলেন। এবার আমরা জানব সাফা এবং মারওয়া পাহাড় সম্পর্কে ঐতিহাসিক ঘটনা। আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী মা হাজরা আলাইহিস সালাম এবং তার শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাফা এবং মারওয়া পাহাড়ের পাদদেশে কাবা শরীফের অতি সন্নিকটে মরুভূমির খোলা প্রান্তে সামান্য কিছু খাবার ও পানি রেখে তিনি চলে যান। আর এই খাবার এবং পানি শেষ হওয়ার পর হযরত ইসমাইল আলাইহিস সালাম কান্নাকাটি শুরু করেন। তখন মা হাজরা আলাইহিস সালাম সন্তানের জন্য আশেপাশে পানি আছে কিনা তা খুঁজতে থাকেন। কোথাও কোনো পানি না পেয়ে নিকটবর্তী সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে উঠে তিনি আশেপাশে পানির খোঁজ করতে থাকলেন। আর এই পাহাড়টির নাম সাফা পাহাড়। সেখান থেকে পানির কোনো সংবাদ না পেয়ে হঠাৎ তিনি দেখতে পারেন সামনে কিছু দূরে চিকচিক করতেছে, যা দেখতে পানির মতো। তাই তিনি সাফা পাহাড় থেকে নেমে আবার সেই স্থানে গিয়ে সেই পাহাড়ের উপরে ওঠেন। আর এই পাহাড়টির নাম হলো মারওয়া পাহাড়। মারওয়া পাহাড়ে উঠে যখন তিনি কিছু দেখতে পান না, তখন আবার সেখান থেকে নেমে আবার সাফা পাহাড়ে উঠে যান। আর এভাবে তিনি সাফা এবং মারওয়া পাহাড় মোট সাতবার প্রদক্ষিণ করে। এখানে উল্লেখ্য যে সাফা এবং মারওয়া পাহাড় থেকে নামার পর কিছু অংশ থেকে তিনি তার শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে দেখতে পেতেন না, তাই সেই স্থানটিতে তিনি খুব দ্রুত এবং দৌড়ে পার হন। একজন মা তার সন্তানের জন্য যে প্রচেষ্টাটা করেন, আল্লাহর উপর সাহায্য চান, ধৈর্যের সাথে যে কাজগুলো করেন, এই কাজগুলো আল্লাহ তাআলা দেখে অত্যন্ত খুশি হন। মা হাজেরা আলাইহিস সালামের এই কাজকে স্মৃতি হিসেবে রাখার জন্য মহান আল্লাহ তাআলা হজ এবং ওমরাকারীকে সাফা এবং মারওয়া পাহাড়ের সাই করাকে এর রোকন হিসেবে সাব্যস্ত করেন। বর্তমানে সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থানে সবুজ লাইট দ্বারা চিহ্নিত করা আছে। আমি পূর্বেই বলেছিলাম যে স্থান থেকে মা হাজেরা আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে দেখতে পেতেন না, সেই স্থানটিতে তিনি দৌড়ে পার হতেন, আর সবুজ লাইট চিহ্নিত অংশটি সেই অংশ। আর এখানে সকল পুরুষ হাজিগণকে দৌড়ে পার হওয়ার জন্য নির্দেশনা দেওয়া রয়েছে এবং মা হাজেরার সম্মানার্থে সকল মহিলাগণকে এই স্থানে দৌড়ানোর পরিবর্তে হাঁটার জন্য আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন। এবার আমরা জানব জমজম কূপের ইতিহাস। মা হাজেরা আলাইহিস সালাম সর্বশেষ যখন মারওয়া পাহাড়ে উঠলেন, সেখান থেকে যখন কোনো কিছুর সন্ধান পেলেন না এবং ইসমাইল আলাইহিস সালামের কান্না জোরে জোরে তখন শুনতে পাচ্ছেন, তাই তিনি সেখান থেকে দ্রুত নেমে ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে আসলেন এবং সেখানে এসে দেখেন আল্লাহ তাআলার এক অলৌকিক ঘটনা। শিশু ইসমাইল আলাইহিস সালাম যেখানে শুয়ে আছেন তার পায়ের গোড়ালি বরাবর মাটি ফেটে পানি বের হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে সেই পানি চারিদিকে প্রবাহিত হচ্ছে। এই পানিগুলোকে আটকানোর জন্য হাতের কাছে থাকা পাথর এবং বালি দিয়ে তিনি একটা ঘিরা দিলেন এবং মুখে বললেন জম জম। যদিও থামার আরবি হলো কেফ, তিনি যেহেতু সিরিয়ান নাগরিক ছিলেন তাই সিরিয়ান ভাষায় তিনি বলেছেন জম জম। আর বর্তমানে এই স্থানটি জমজম কূপ নামে পরিচিত। আর এই জমজম কূপ থেকে যে পানি আমরা এখন পাই সেই পানিটি জমজম পানি নামে পরিচিত। আপনারা সবাই জানেন আল্লাহ তাআলা জমজম পানি আমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছেন। এই জমজম পানি বিভিন্ন রোগের প্রতিকার এবং রহমতের উৎস। সাফা এবং মারওয়া পাহাড় দুটি খুব উঁচু নয়, এই পাহাড় দুটি বিল্ডিংয়ের মধ্যে অবস্থিত। মানুষ যেন একসাথে সাই করতে পারে। সাফা পাহাড়টি আপনি খুব কাছ থেকে দেখতে পারবেন, যদিও কাচ দিয়ে ঘেরা। এখানে এসে সূরা আল বাকারার একশো আটান্ন নম্বর আয়াত পড়ে কাবার দিকে মুখ করে দোয়া করলে দোয়া কবুল হয়। সেখান থেকে যখন আপনি সবুজ বাতি চিহ্নিত অংশে যাবেন, সেখানে গিয়েও দোয়া করলে দোয়া কবুল হয়। এবং মারওয়া পাহাড়টি সমতল অবস্থায় আছে, সেখানে উপরে মম পালিশ করা রয়েছে।
প্লাস্টিক দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, কিন্তু মাঝে মাঝে পুলিশ খুলে দেয়। আপনি যদি ভাগ্যবান হন তখন আপনি এই মারওয়া পাহাড়ে নামাজ পড়তে পারবেন। আপনারা হজ অথবা উমরাতে যাওয়ার আগে এগুলো নিয়ে অবশ্যই স্টাডি করে যাবেন। আমরা যারা হজ বা umrah করেছি, এছাড়া সাফা এবং মারওয়া পাহাড় সাই করেছি, আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়াকে কবুল করুক, আমিন। এছাড়া আপনারা যারা হজ বা umrah করতে পারেননি, আল্লাহ যেন সবাইকে হজ বা umrah করার তৌফিক দেয়, আমিন। দেখতে দেখতে আজকের ভিডিওর শেষ দিকে চলে এসেছি। ইনশাল্লাহ অন্য কোনো ইসলামী ভিডিওতে আবার দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।